There are two places in the Gospels where it says Jesus was astonished.
সুসমাচার পুস্তকগুলির মধ্যে এমন দুটি জায়গা আছে যেখানে এটা বলা হয়েছে যে jishu অবাক হয়েছিলেন।
It's the same word in the original Greek that is used on the day of Pentecost
আর আসল যে গ্রিক শব্দ যেটা পঞ্চসপ্তমীর দিনে ব্যবহার করা হয়েছিল, এটাও সেই সেই সব একই শব্দ যেটা ব্যবহার করা হয়েছে এখানে,
when people heard them speaking in tongues. And uh, it says in Acts two seven, they were amazed and astonished.
যখন মানুষেরা তাদেরকে তাদের নিজেদের ভাষায় কথা বলতে শুনেছিল এবং প্রেরিত তার দুই অধ্যায় সাত পদে এটা বলছে তারা প্রত্যেককে আশ্চর্যান্বিত এবং তারা চমৎকৃত হয়েছিল।
How is it these Galileans are, we are hearing in our own language?
এটা কিভাবে সম্ভব যে এই গালিলীয়দের ভাষা কথা বলা আমরা নিজেদের ভাষায় শুনতে পাচ্ছি?
I mean, if I was speaking here in English and all of you heard in your own mother tongue what I was saying, you'd be absolutely astonished.
আর আমি যদি এখানে ইংরাজি ভাষায় কথা বলি এবং আপনারা যদি প্রত্যেককে সেই কথাকে আপনাদের নিজে নিজেদের ভাষায় শুনতে পান, তাহলে আপনারা প্রত্যেকেই চমকে যাবেন।
What is it that astonished Jesus?
আর এটা কি ছিল যেটা jishuকে চমকে দিয়েছিল?
One would think he would never be astonished. Two places, only two places in the Gospels, it says Jesus was marveled and amazed and astonished.
আর একজন হয়তো ভাববে যে jishu কখনো চমকে যেতে পারেন না, কিন্তু এটা সুসমাচার পুস্তকগুলিতে দুবার এটা বলা হচ্ছে যে jishu অবাক হয়েছিলেন, আশ্চর্যান্বিত হয়েছিলেন এবং তিনি চমকে গেছিলেন।
And I want to show them to you.
এবং আমি সেটা আপনাদেরকে দেখাতে চাই।
One is in Mark chapter six.
একটা আছে মার্ক লিখিত সুসমাচার তার ছয় অধ্যায়।
<clears throat> You know, he came to his hometown, Mark chapter six, and, and he went into the synagogue. It was Nazareth.
And the people despised him.
আর আপনারা জানেন যে jishu তার স্বদেশে নিজের শহরে ফিরে ফিরে এসেছিলেন। আমরা মার্ক তার ছয় অধ্যায় দেখি, এবং তিনি সমাজ গৃহে গেছিলেন যেটা নাসারতে ছিল, এবং তিনি এবং সেখানে মানুষেরা যারা ছিল তারা সবাই তাকে তুচ্ছ জ্ঞান করছিল।
Ah, we knew him as a carpenter here so many years. Son of Mary, verse three,
আর তারা তাকে তিন পদে বলছে যে আমি একে আমি একে জানি, এরা অনেক এ অনেক বছর ধরে কাঠের মিস্ত্রির কাজ করেছিল, এ হচ্ছে মরিয়মের সন্তান।
brother of James, Joseph, Judas, Simon, his sisters also here. They took offense at him.
আর তিন পদে বলছে যে এ হচ্ছে সেই সূত্রধর মরিয়মের সেই পুত্র এবং জাকব, যোশী, জিউদা ও সিমনের ভাই, এবং তারা তার প্রতি বিক্ষুব্ধ হচ্ছিল।
And Jesus said to them, a prophet is not without honor except in his own hometown and among his own relatives.
আর jishu বল- jishu সেখানে বলছেন যে একজন ভাববাদী তার নিজের দেশ এবং তার আত্মীয় স্বজন এবং তার বাড়ি ছাড়া আর কোথাও অসম্মানিত হন না।
It has been true throughout history that a prophet is not usually appreciated by his own relatives.
আর এটা সমগ্র ইতিহাস জুড়ে প্রমাণিত হয়েছে যে একজন প্রকৃত ভাববাদীকে তার বাড়ির লোকেরা মূল্য দেয় না।
And therefore, he could not do any miracle there, except that he laid his hands on a few sick people and healed them.
আর তাই জন্য তিনি কেবল কয়েক তিনি আর সেখানে কোনো পরাক্রম আশ্চর্য কাজ করতেই পারলেন না, শুধুমাত্র কয়েকজন রোগগ্রস্ত লোকের মাথায় হাত রাখলেন এবং তাদেরকে সুস্থ কর- করতে পেরেছিলেন, আর কিছুই করতে পারেননি।
And he was astonished at their unbelief.
আর তাদের বিশ্বাস প্রযুক্ত তিনি অবাক হয়েছিলেন, আশ্চর্য জ্ঞান করে- করেছিলেন।
He was astonished.
তিনি চমকে গেছিলেন,
How can people be so unbelieving?
কিভাবে মানুষ এত অবিশ্বাসী হতে পারে,
After all that they have seen, just because they are prejudiced.
এত কিছু দেখার পরেও তারা কিভাবে এটা এটাকে অবিশ্বাস অবিশ্বাস করতে পারে, শুধুমাত্র তারা সংস্কারগ্রস্ত, কুসংস্কারের মধ্যে আছে বলে।
But that's not what I want to see. I want you to see the other place where Jesus was astonished.
শুধুমাত্র এটাই নয়, আমি আপনাদেরকে আরো একটা জায়গা দেখাতে চাই যেখানে jishu চমকে গেছিলেন।
That's in Matthew chapter eight, where we read of a centurion.
আর এটা মথি তার আট অধ্যায় আছে, যেখানে আমরা একজন শতপতির সম্পর্কে পড়ি।
Matthew eight, verse five, came to Jesus and implored him, saying, Lord, my servant is lying paralyzed at home, fearfully tormented.
আর মথি তার আট অধ্যায় পাঁচ পদে আপনি আমরা দেখি যে সেখানে স- একজন শতপতি তার নিকটে আসলেন এবং বিনতিপূর্বক তাহাকে কহিলেন, হে প্রভু, আমার দাস গৃহে পক্ষাঘাতে পড়িয়া আছে এবং ভয়ানক যাতনা পাইতেছে, তাকে সুস্থ করুন।
And Jesus said, I will come to him and heal him. And the centurion said, Lord, I'm not worthy for you to come under my roof, but just say the word, my servant will be healed.
আর jishu তাকে বললেন যে আমি গিয়ে তাকে সুস্থ করবো, কিন্তু সেই শতপতি উত্তর করলেন, হে প্রভু, আমি এমন যোগ্য নই, আপনি আমার ছাদের নিচে আইসেন।
For I also am a man under authority with soldiers under me. I say to this one, go, and he goes. To another, come, and he comes. To my slave, do that, and he does it.
আর, আর তারপর তিনি বলছেন যে আপনি শুধু বাক্যে বলুন, তাহাতেই আমার দাস সুস্থ হইবে, কারণ আমিও কর্তৃত্বের অধীন লোক, আবার আমার সেনাগণ যারা আমার অধীন, আমি তাদের একজনকে যাও বললে সে যায় এবং অন্যকে আইসো বললে সে আসে, আর আমার দাসকে এই কর্ম কর- করো বললে সে তাহা করে।
What he's saying is, I know that you just speak the word, I'll, he'll be healed.
তিনি মূলত যেটা বলছিলেন সেটা হচ্ছে আপনি শুধু কথাতে বলুন, তাতেই আমার দাস সুস্থ হয়ে যাবে।
When Jesus heard this, he was astonished.
আর jishu যখন এই কথাটা শুনলেন তখন তিনি আশ্চর্য জ্ঞান করলেন, তিনি চমকে গেছিলেন।
Same word as in Acts chapter two, they were astonished.
একই শব্দ যেমনটা প্রেরিত তার দুই অধ্যায় সাত পদে আছে, তারা প্রত্যেকে চমকে গেছিল।
Jesus was astonished.
Jishu চমকে গেছিলেন।
This time he was astonished at this man's faith.
আর এইবার তিনি তাদের বিশ- তার সেই মানুষটার বিশ্বাস দেখে চমকে গেছিলেন।
In Mark six, he was astonished at these people with whom he had grown up for thirty years. He was astonished at their unbelief.
আর মার্ক লিখিত আট অধ্যায় আমরা যেটা দেখি সেখানে যারা যারা তার তাকে তিরিশ বছর ধরে দেখেছে তাদের অবিশ্বাস দেখে তিনি চমকে গেছিলেন।
And now he's astonished at the faith of a man who's never read the Bible, never gone to synagogue, worshipped some heathen god, gone into the military and killed so many people. A military captain.
আর কিন্তু এখন মার্ক লিখিত ছয় অধ্যায় আমরা যে মথি তার আট অধ্যায় আমরা যেটা দেখি সেখানে সেখানে হচ্ছে এমন একজন মানুষ যিনি বাইবেল সম্পর্কে কিছু জানেন না, যিনি কখনো সমাজ দিয়ে যাননি, যিনি একজন পরজাতীয় ঈশ্বরের aradhona করতেন এবং যিনি একজন military officer officer office officer ছিলেন এবং যিনি অনেক মানুষকে হত্যা করেছেন এবং একজন ক্যাপ্টেন ছিলেন, তার বিশ্বাস দেখে তিনি চমকে গেছিলেন।
His faith. Jesus was astonished and said to all those who were around him,
আর jishu তার বিশ্বাস দেখে চমকে গেছিলেন। আর তি- আর তার চারপাশে যারা ছিল তাদেরকে তিনি বলছেন,
I say to you truly, I have not found such great faith with all of you Bible studying, Bible knowing Israelites.
আর jishu তাদেরকে বলছেন, আমি ইসরায়েলের মধ্যে এমন বিশ্বাস কারোর মধ্যে দেখিনি, যারা বাইবেল পড়ে, যারা এতদিন ধরে ঈশ্বরকে জানে, তাদের মধ্যে আমি এরকম বিশ্বাস দেখিনি।
That challenges me. There were only two things that astonished Jesus:
এটা আমাকে চ্যালেঞ্জ করে। আর এমন দুটো বিষয় ছিল যেটা, যেটাতে ঈশ্বর চমকে গেছিলেন,
unbelief and faith.
অবিশ্বাস এবং বিশ্বাস।
He's astonished when he sees unbelief among his people today.
আর jishu চমকে যান যখন তিনি তার লোকেদের মধ্যে অবিশ্বাসকে দেখেন।
After all that we read in the scriptures, after all that we have heard of Christian testimony from so many people,
এত এত কিছু শাস্ত্রের মধ্যে পড়ার পরে, এত খ্রিস্টীয় সাক্ষ্য শোনার পরেও
and after all that the Lord has done in your life in past years,
এবং অতীতের বছরগুলিতে ঈশ্বর আপনার জীবনে যে সমস্ত কাজগুলিকে করেছে সেগুলো দেখার পরেও
you come into a difficult situation and you're in a panic.
আপনি কঠিন কোনো পরিস্থিতির মধ্যে পড়েন আর আপনি ভয় পেয়ে যান।
What will happen? Will God care for me?
কি হবে, ঈশ্বর কি আমার জন্য চিন্তা করেন, আমি এখান থেকে কিভাবে বাঁচতে পারি?
Jesus, He's the same yesterday, today, and forever.
আর jishu তিনি আজকাল এবং চিরকালের জন্য একই।
He is astonished at your unbelief.
তিনি আপনার অবিশ্বাস দেখে চমকে যান, অবাক হন।
Have you forgotten all that He did for you in the past?
আপনি কি ভুলে গেছেন তিনি অতীতে আপনার জন্য কি করেছেন?
Do you think He will carry you halfway across the river and dump you and say, I'm fed up, I didn't know you were that bad?
আপনি কি মনে করেন তিনি আপনাকে নদীর মাঝখানে নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে ফেলে দিয়ে আপনাকে বলবেন আমি আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারবো না, আপনি অনেক খারাপ?
He's astonished.
তিনি চমকে গেছেন, তিনি অবাক হচ্ছেন।
And equally, he's astonished when he can see faith in somebody. And I'll
আর একইভাবে সমানভাবে তিনি তখনও চমকে যান যখন তিনি কারোর মধ্যে বিশ্বাসকে দেখেন।
tell you that this, that faith is not necessarily found in the people who know the Bible the best
আর আমি আপনাকে বলবো যে যে সমস্ত মানুষেরা বাইবেল জানে তাদের মধ্যে সেই প্রকৃত বিশ্বাস খুঁজে পাওয়া যায় না,
or the people who have studied the scriptures.
অথবা যে সমস্ত মানুষেরা শাস্ত্র অধ্যয়ন করে তাদের মধ্যে এই বিশ্বাসকে দেখা যায় না।
It can be in some heathen person who trusts in Jesus, whose knowledge of the Bible is very little. How much did the centurion know?
কিন্তু সেই একই বিশ্বাস একজন পরজাতীয় মানুষের কাছে থাকতে পারে যে শুধুমাত্র যিশুর উপর ভরসা করে, যিশুকে বিশ্বাস করে এবং যে বাইবেল সম্পর্কে যার খুব কম জ্ঞান আছে। আর এই এই শতপতির কতটা বাইবেল জ্ঞান ছিল?
I want to ask you, my brothers, when I read this, what comes to my heart is this.
আর আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই আমার প্রিয় ভাই, যখন আমি এটাকে পড়ি তখন আমার হৃদয়ে যেটা আসে সেটা হচ্ছে এটাই।
I say, Lord, in years past, I have astonished you by my unbelief in numerous situations. I'm ashamed of it.
আর আমি বলি, প্রভু, আমার অতীতের বছরগুলিতে আমি আমার অবিশ্বাসের দ্বারা তোমাকে অবাক করেছি, তোমাকে চমকে দিয়েছি এবং আমি এটাতে লজ্জিত।
I want to now try and astonish you a few times by my faith.
আর আমি এখন তোমাকে কিছু বেশ কিছুবার চমকে দিতে চাই আমার বিশ্বাসকে দেখিয়ে, আমি তোমাকে অবাক করতে চাই আমার বিশ্বাসকে দেখিয়ে।
Isn't that a good goal to have?
এটা কি খুব ভালো একটা লক্ষ্য নয় থাকার জন্য?
Lord Jesus, I want to try and astonish you by my faith.
প্রভু jishu, আমি তোমাকে চমকে দিতে চাই আমার বিশ্বাসকে দেখিয়ে।
Trust you for great things.
আমি তোমাকে বড় বড় বিষয়ের জন্য ভরসা করি, বিশ্বাস করি।
It's possible for all of us.
আর এটা আমাদের সবার জন্যই সম্ভব।
It's amazing what God can do if we trust Him.
এটা দুর্দান্ত একটা বিষয় যে ঈশ্বর আমাদের জন্য কত কি করতে পারে যদি আমরা তার উপর ভরসা করি, বিশ্বাস করি।
And what He cannot do when we don't trust Him. We can say unbelief ties the hands of Almighty God.
এবং আমরা যখন তার উপর অবিশ্বাস করি তখন অনেক তিনি অনেক কিছু করতে পারেন না। আমরা বলতে পারি যে আমরা যে আমরা সর্বশক্তিমান ঈশ্বরের হাতকে বেঁধে দিই যখন আমরা অবিশ্বাস করি।
He wants to do something for you, but He can't.
তিনি আপনার জন্য কিছু করতে চান কিন্তু তিনি করতে পারেন না।
It's so important. God places so much value on faith that it says, without faith, it is impossible to please God,
আর এটা খুব গুরুত্বপূর্ণ। আর এটা বলছে যে ঈশ্বর বিশ্বাসের উপর অনেক অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এবং তিনি এটা লেখা আছে, এটা বলছে যে বিশ্বাস ছাড়া ঈশ্বরকে খুশি করা অসম্ভব।
no matter what else you may do.
আপনি যাই কিছু করে নেন না কেন, কিন্তু বিশ্বাস ছাড়া আপনি ঈশ্বরকে খুশি করতে পারবেন না।
Everything must come out of faith. If it doesn't come out of faith, it's worthless.
আর সবকিছু আমাদের মধ্যে থেকে বিশ্বাসের থেকে বেরিয়ে আসা উচিত। যদি এটা বিশ্বাস থেকে না আসে তাহলে এটা মূল্যহীন, এটার কোনো মূল্যই নেই।
That helpless dependence upon God, that is faith. The total confidence in God. He will not let me down. He can do it.
আর আর যে অসহায় হয়ে ঈশ্বরের উপর নির্ভর করা, এটাই হচ্ছে বিশ্বাস। সম্পূর্ণ ভরসা ভরসা ঈশ্বরের উপর, যে তিনি আমাকে ফেরাবেন না, যে তিনি এটা করতে পারেন।
Confidence and dependence.
ভরসা এবং নির্ভরতা।
So let's look at the reason why this man had this faith. And I want to
তাই আসুন আমরা দেখি যে এই মানুষটার কেন বিশ্বাস ছিল,
see, I want you to see this.
এবং আমি আপনাদের, আপনি, আমি চাই আপনারা প্রত্যেকে এটা দেখুন।
First of all, he said, Lord, verse eight, I am not worthy for you to come under my roof.
প্রথমত আট পদে, আট, মথি তার আট অধ্যায় আট পদে তিনি বলছেন, প্রভু আমি এমন যোগ্য নয় যে আপনি আমার, আপ-, আমার ছাদের নিচে আসেন।
He had such a tremendous respect for the Lord Jesus
আর তার যিশুর প্রতি, প্রভু যিশুর প্রতি এতটাই, এত দুর্দান্ত, এত বেশি সম্মান ছিল
that when Jesus said, I will come and heal him,
যে যখন jishu তাকে বলছেন আমি আসবো এবং তাকে সুস্থ করব,
he said, No, Lord. I mean, we would think it's such an honor if Jesus said, I will come to your house.
আর তিনি বলছেন না প্রভু আপনি আসবেন না। আর, আর আমরা ভাবতে পারি যে এটা কতটা বেশি সম্মানের একটা বিষয়, গৌরবের একটা বিষয় যদি jishu বলে আমি তোমার বাড়িতে আসবো,
But he says, Lord, I'm not worthy
কিন্তু তিনি বলছেন প্রভু আমি যোগ্য নই
that such a great person like you should come to my house.
যে আপনার মতো এক-, এত মহান একজন মানুষ আমার ঘরে আসে।
You see there his humility.
আপনি এখানে সেখানে সেই জায়গার মধ্যে তার নম্রতাকে দেখতে পান।
You see his humility in the fact that he was willing to travel all the way from wherever he was to Capernaum for the sake of his servant.
আর আপনি তার নম্রতাকে এই বিষয়টার মধ্যে দেখতে পান যে তিনি যেখানে ছিলেন সেই জায়গা থেকে, কফরনাহুম থেকে শুধুমাত্র তার দাসকে সুস্থ করার জন্য, দাসের জন্য এত দূর ছুটে আসছেন।
I mean, if you have a maid servant working in your house, how many miles will you travel to go and get some healing for her from some doctor?
আর আ- আ- আপনার ঘরে যদি এরকম কোনো দাস থাকে বা আপনার ঘরে কোনো চাকর থাকে, তাহলে আপনি সেই দাসকে সুস্থ করার জন্য বা তার, তার জন্য ডাক্তারের কাছে সুস্থতা নেওয়ার জন্য আপনি কতটা দূর ছুটে যেতে পারবেন তার জন্য?
And it says he implored Jesus and pleaded with the doctor and say, I have a maid servant at home. Will you please come and heal her?
আর এটা এখানে বলছে তিনি বিনতিপূর্বক যিশুকে, যিশুর কাছে বলতে থাকলেন এবং তিনি তার কাছে চাইলেন যে বললেন আমার ঘরে একজন দাস আছে, আপনি কি দয়া করে তা- তার কাছে তাকে সুস্থ করবেন?
I don't know how many of you would do that for your servant.
আমি জানি না আপনাদের মধ্যে কতজন আপনার দাসের জন্য এটাকে করবেন।
Say, ah, that's lower caste. I don't have to care for them.
আর আপনি বলবেন যে এরা নিচু শ্রেণীর, আমা- আমাকে তাদের তার জন্য চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
This man was the ruler. Rome
আর এই মানুষটা একজন শাসক ছিলেন,
was the ruler of the world.
আর রোম পুরো বিশ্বের শাসক ছিল সেই সময়।
He was a centurion, a captain of a hundred people of the biggest superpower in the world of that time.
আর তিনি একজন শতপতি ছিলেন এবং তিনি শত শত মানুষের ক্যাপ্টেন ছিলেন এবং সেই সময়ের বিশ্বের সব থেকে শক্তিশালী জা- জাতি যে রোম, সেই রোমের শত একজন শতপতি ছিলেন।
But he cared for his servant. He was a humble man,
কিন্তু তিনি তার দাসের জন্য চিন্তা করেছিলেন, তিনি তার কথা ভেবেছিলেন এবং তিনি একজন নম্র মানুষ ছিলেন।
had low thoughts about himself.
তার নিজের সম্পর্কে তার খুব নম্র, খুব সাধারণ ধারণা ছিল।
One would think that people who are in the military and all that are usually pretty proud. Well, most of them are, but
আর একজন হয়তো ভাববে যে যারা মিলিটারিতে আছে তাদের তারা আহ, প্রায়শই অনেক অহংকারী হয়, কিন্তু না, সবাই অহংকারী হয় না।
this man was not. He said, Lord, I'm not worthy.
কিন্তু এই মানুষটা অহংকারী ছিল না এবং তিনি বলছেন, প্রভু আমি যোগ্য নই।
It's that respectful reverence for Jesus and the recognition that I'm nothing, I don't deserve God's goodness,
আর এটা হচ্ছে সেই ভক্তিপূর্ণ নিষ্ঠা যিশুর প্রতি এবং এটা স্বীকার করা যে আমি কেউ না, আমি শূন্য, আমি ঈশ্বরের উদা- উদারতাকে পাওয়ার যোগ্যই নই।
that is the first step to genuine faith.
আর এটাই হচ্ছে প্রথম ধাপ প্রকৃত বিশ্বাসকে পাওয়ার, অর্জন করার।
And it's because we don't have that that we don't have faith.
আর এটার কারণ হচ্ছে যেহেতু আমাদের সেই বিশ্বাসটা নেই, সেটা নেই, সেই কারণেই আমরা বিশ্বাসকে পাই না। যেহেতু আমাদের nomrota নেই তাই আমরা বিশ্বাসকে পাই না।
We have to start with humility.
আপনাকে সবার প্রথমে nomrota দিয়ে শুরু করতে হবে।
We heard that earlier today, John five. You, how can you believe when you receive honor from men?
আর আমরা আগে, এর আগে যোহন লিখিত সুসমাচার তার পাঁচ, পাঁচ অধ্যায়ে এটা পড়েছি যে সেখানে jishu বলছেন, তোমরা কিভাবে বিশ্বাস করতে পারো যে, যে তোমরা যখন তোমরা মানুষের থেকে সম্মানকে চাও,
When you seek glory from men, how can you have faith?
যখন তোমরা মানুষের থেকে মহিমাকে পেতে চাও, তখন কিভাবে তোমাদের কাছে বিশ্বাস থাকতে পারে?
I wonder if that is the position we take when we come to the Lord Jesus.
আর আমি বিস্মিত হই যে আমরাও কি সেই একই স্থান গ্রহণ করি যখন আমরা প্রভু যিশুর কাছে আসি।